হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? এন্ড আশা করি সবাই ভালো আছো and সুস্থ আছো। এন্ড আজকে হচ্ছে আমরা যোগজীকরণের 10.b এর সপ্তম লেকচার নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমাদের কি বিগত ইয়ারে হচ্ছে কি কোশ্চেন আসে এবং কি এসেছিল, এমসিকিউ আসে বিশেষ করে। তো আমরা আজকের লেকচারে যে 7 নম্বরের যে টাইপটা আছে সেই টাইপের কি 4 নম্বর ম্যাথ থেকে শুরু করব। তো তোমরা জানো আমরা ম্যাথ ফুল স্যারের বইয়ে করি, অসীম কুমার সাহা বা অক্ষরপত্র বই যেটা আছে সবাই যে নামে চেনো সেই বইয়ের ম্যাথগুলো করবো। তো আমরা বেশি কথা না বলে আমরা ম্যাথ শুরু করব। তো সবাই কি করো, মনোযোগ সহকারে এবং খাতা কলম নিয়ে বসো। দেখো আমাদের কাছে এরকম দেওয়া আছে যে আমাদেরকে sec square x sec square x e to the power tan x tan x dx এটা আমাদের দেওয়া আছে। এটার সমান আমাদের ইন্টিগ্রেশন করতে বলছে। আমরা এই টাইপের ম্যাথগুলো করতে গেলে আগে কি মনে রাখবো যে দেখা যাবে এখানে কোনোটাকে ধরলে অপরটা পাওয়া যায় কিনা। এই ম্যাথটা হচ্ছে আমাদের কি 4 নাম্বার ম্যাথ। দেখো এইখানে আমাদের sec স্কয়ারের অন্তরীকরণ নাই, আমরা কি জানি tan x স্কয়ারের অন্তরীকরণ আছে, tan এর অন্তরীকরণ আছে। তাহলে আমরা কি লিখি, ধরি জাস্ট কি z equal to tan x, z equal to tan x। উভয় পাশে কি করবো, x এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, dz dx equal কত, d dx tan x। তাহলে দেখো এটাকে আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমাদের এখানে কি পাবো, dz dx equal কত, জাস্ট sec square x। তাহলে দেখো আমরা জাস্ট sec square আছে, দেখো এখানে sec square আছে, এখানে dx, তাহলে dx টাকে ওই পাশে নিলে আমরা কি লিখতে পারি, dz equal to sec square x dx। তো ওকে, তো চলো আমরা এইটুকুর পরিবর্তে এখন কি লেখা যায়, integration e to the power x e to the power tan x এর পরিবর্তে কি লিখতে পারো z, আর এখানে কত dz। বুঝতে পারছো? তাহলে integration e to the power z এর সূত্র আমরা আগের ম্যাথেও দেখেছি, এখনও দেখতেছি। তাহলে সূত্রটা কি ছিল, just e to the power z, যেহেতু অনির্দিষ্ট যুগজ তার জন্য সি দেওয়া লাগবে। তাহলে e to the power z, z সমান কত ধরছো, tan x ধরছো না, tan x, tan x plus এর সি। এটা হচ্ছে আমাদের এই 4 নম্বর ম্যাথের আনসার। মানে আশা করি এই ম্যাথটা তোমরা সবাই বুঝতে পারছো। চলো আমরা পরবর্তী ম্যাথটা সমাধান করবো, অর্থাৎ কি 5 নম্বর ম্যাথ যেটা আছে সেই ম্যাথটা সমাধান করব। দেখো আমরা 5 নম্বর ম্যাথের মাঝখানে যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে যে integration e to the power sine inverse x, আর নিচে কত আছে, নিচে হচ্ছে রুট ওভার 1 মাইনাসের কত এক্স স্কোয়ার ডিএক্স, এইটুকু আমাদের দেওয়া আছে। তো এখন কথা হলো এই ম্যাথের মাঝখানে আমরা কোন ফাংশনটাকে ধরবো। সো অবশ্যই একটু মাথায় রাখা লাগবে যে এখান থেকে আমাদের কোনটাকে ধরলে আমাদের ম্যাথ করতে সুবিধা হবে। সো অবশ্যই দেখো যে আমরা কি এই নিচেরটুকু আমরা 1 মাইনাসের কত e to the x square এটাকে ধরলে আমরা অন্তরীকরণ করলেও কখনো উপরটুকু পাবো না, সাইন ইনভার্স এক্স এর অন্তরীকরণ আছে। তাহলে আমরা এখানে লিখে নিব ধরি z equal to sine inverse কত এক্স। তাহলে এখানে আমরা কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে কি সাইন ইনভার্স এক্স। এটার সূত্রটা কি, আমরা এই সূত্র পড়ে আসছি না, এই সূত্র হচ্ছে 1 divided by root over 1 মাইনাসের কত এক্স স্কোয়ার।
তাহলে দেখো, এই ডিএক্সটাকে ওই পাশে নিলে আমরা কি লিখতে পারবো? ডিএক্স ডিভাইডেড বাই কত? Root over 1 minus x square. এখন দেখো, এই যে সাইন ইনভার্স এক্স এর পরিবর্তে কি ধরছো? জেড ধরছো। তাহলে আমি এখানে লেখো e to the power z। আর নিচে কত? দেখো, নিচে তো আমাদের কিছু আসছে না, ডিএক্স ডিভাইডেড বাই কত? রুট ওভার 1 মাইনাস এক্স স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারো? ডিজেড লিখতে পারো। তাহলে আমরা আসতেছে কত? E to the power z প্লাসের সি। তাহলে দেখো, আমরা e to the power z, z সমান কত ধরেছো? সাইন ইনভার্স এক্স ধরেছো না? সাইন ইনভার্স এক্স প্লাসের কত? সি। এটা হচ্ছে আমাদের আনসার। সবাই বুঝতে পারছো না? আশা করি এই ম্যাথটা সবাই কি করতে পারছো? বুঝতে পারছো। তো চলো আমরা পরবর্তী ম্যাথটা সমাধান করব। তো আমরা পরবর্তী ম্যাথ জাস্ট এইখানে একটা এ আছে, এখানে শুধু একটা এ আসবে, তো সাইন ইনভার্স এক্স এক্স। তাহলে এই যে এরকম ম্যাথের ক্ষেত্রে আমাদের কি হবে, এটা হচ্ছে আমাদের একটা ম্যাথ। তাহলে এইখানে আমাদের যে সহগটা আসবে, তাহলে এখানে কি আসবে? এ জেড, এখানে এ আসতেছে, জাস্ট সেম টাইপের এখানে এ আসবে। কিন্তু আমাদের আমরা কি জানি ইন্টিগ্রেশন করতে গেলে যে এইখানে এক্স এর যে সহগটা থাকে তাহলে সেই সহগটা দ্বারা কি করে দেওয়া লাগবে? ভাগ করে দেওয়া লাগবে। তাহলে 1 ডিভাইডেড বাই এ, তাহলে এখানে কত হবে? 1 বাই এ। এরকম জাস্ট একটু পার্থক্য, আর কিছুই না। And আশা করি এটা তোমরা কি করতে পারছো? বুঝতে পারছো। তো চলো আমরা কি হচ্ছে আমরা 7 নম্বর ম্যাথটা সমাধান করবো। এটা তো আমাদের 6 নম্বর ম্যাথ গেল, এখন আসলে আমরা 7 নম্বর ম্যাথটা কি ছিল সেই ম্যাথটা আমরা সমাধান করে ফেলি। তো এরকম ছিল আমাদের 7 নম্বর ম্যাথ। দেখো আমাদের 7 নম্বর ম্যাথ ছিল e to the cos x e to the power sin x dx। দেখো cos x e to the power sin x, এই সূত্রটা থেকে আমরা কি পাবো? এখানে আমাদের দেখা লাগবে এইটাকে অন্তরীকরণ করলে আমরা কি এই sin x পাবো কি মাইনাসের sin x পাবো। কিন্তু দেখো e to the power x এরটা আমরা কি dx পাবো না, তো এইটুকু পাবো না। তাহলে আমরা কি চিন্তা করবো e to the power x এর উপর যেটা আছে সেটাকে ধরার জন্য। তাহলে আমরা কি z equal to কত? sin x ধরবো। এটাকে কি করো? x এর সাপেক্ষে অন্তরীকরণ করো, তাহলে আমরা লিখতে পারি sin x। sin x কে অন্তরীকরণ করলে আমরা কি পাই? cos x পাই, cos x। তাহলে এই dx এর আমরা এই dx টাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে আমরা কি cos x dx, বুঝতে পারছো? তাহলে আমরা এখন বসিয়ে দাও, তাহলে ইন্টিগ্রেশন হচ্ছে কত? cos x dx, এটা গুণাকৃতির আছে না, এর পরিবর্তে dz লিখতে পারো। তাহলে আগে কি লিখবো আমরা? e to the power x, sin x এর পরিবর্তে z, আর এই cos x dx এর পরিবর্তে লিখতে পারবো dz। তাহলে এখন দেখো এটা সূত্র কি পড়ছো? e to the power z plus এর c। আমরা কি ধরেছি? z equal to sin x ধরছি না, তাহলে কি লিখবো? sin x plus এর c। এটা হচ্ছে আমাদের 7 নম্বর ম্যাথের অ্যান্সার। এন্ড আশা করি এই ম্যাথটাও বুঝতে পারছো। এন্ড আমি সবার কাছে একটুকু বলবো যে ম্যাথগুলো করানো হচ্ছে সবাই খুব সুন্দর করে মনোযোগ সহকারে করবা, দেখবে তুমি একবার দেখলে পরে অনায়াসে পারবা। এন্ড এই ম্যাথগুলো পারলে তোমার সামনের ম্যাথগুলো অনায়াসে হয়ে যাবে। তো এইটুকু মাথায় রেখে ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করি। তো চলো আমরা 8 নাম্বার ম্যাথটা কি আছে সেটা একটু দেখি। 8 নাম্বার ম্যাথ, দেখো আমরা 8 নম্বর ম্যাথটা দেওয়া আছে এরকম যে আমাদের e to the power root x divided by root over x এরকম দেওয়া আছে। তো এই কথা হলো এইখানে আমাদের কোন ফাংশনটুকু আমরা ধরা লাগবে সেটা যদি তোমরা একটু জানাবা, অবশ্যই একটু ভিডিওটা পজ করে তারপরে কি করবা এইটা দেখবা যে কোনটা আমাদের কি করা যায় ধরলে আমাদের ম্যাথ সুবিধা হয়। তো অবশ্যই জানাবে এখানে এরকম থাকলে তো অবশ্যই কি করবা e to the power x আছে, দেখো এখানে আমরা e to the power x এর উপর যে রুট এক্সটা আছে এইটাকে আমরা ধরে নেব। তাহলে আমরা ধরি জাস্ট কি root over x equal to z। তাহলে এটাকে আমরা উভয় পাশে কি করব x এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমরা dz dx equal কত d dx root x। Okay, তাহলে দেখো তাহলে আমরা এখানে লিখতে পারতেছি কত dz dx equal কত, এইটার সূত্র পড়ছি আমরা একটা, সেই সূত্রটা কত ছিল 1 ডিভাইডেড বাই 2 রুট x। এটার অন্তরীকরণের সূত্র, এটার অন্তরীকরণের সূত্র কোনটুকু এইটুকু অবশ্যই মনে রাখবা। তাহলে দেখো আমরা এইটাকে এইভাবে লিখতে পারি, এই 2টাকে এই পাশে নিয়ে এসে পড়ো 2 dz equal কত dx divided by root over x। কেন করলাম, এই যে dx উপরে আছে নিচে কি আছে রুট এক্স আছে, এই জন্য লিখলাম। আর আমরা কি e to the power x সমান রুট এক্স সমান কত ধরছি z ধরছি, e to the power z। তাহলে আমরা কি dx divided by কত রুট এক্স এর পরিবর্তে কি লিখতে পারো 2 dz না, তাহলে ইন্টু 2 dz, 2টাকে বের করে নাও, তাহলে integration e to the power z dz। তাহলে এটা সূত্র কি পড়ছো, তাহলে 2টা লেখো e to the power z plus c। তাহলে আনসার কোনটা হবে, আনসার হবে কত 2 e to the power z সমান কত ধরছো রুট এক্স ধরছো না প্লাস সি। খুব সহজ ম্যাথ এবং কি খুব সুন্দর ম্যাথ। তাহলে এই ম্যাথগুলা তোমরা এভাবে সমাধান করবা। চলো আমরা 8 নম্বর ম্যাথটা হয়ে গেল, এখন আসো আমরা 9 নম্বর ম্যাথটা করবো। এই 9 নম্বর ম্যাথগুলো হচ্ছে কি তোমাদের এই ম্যাথটা হচ্ছে রিসেন্টলি দেখো এই ম্যাথটা হচ্ছে গিয়ে হলো আমাদের যশোর বোর্ডে আসছে, হচ্ছে কুমিল্লা বোর্ডে আসছে 2022 সালে। একদম ম্যাথ খুব সুন্দর একটা এবং সহজ একটা ম্যাথ। এই ম্যাথটা আসছে যশোর বোর্ডে 2022 সালে। এরকম দেওয়া আছে dx divided by x into 1 plus ln x, এটা দেওয়া আছে। এটা আমাদের কুমিল্লা বোর্ডে আসছে 2022-এ, বুঝতে পারছো? তো এই ম্যাথটা আমরা কিভাবে সমাধান করতে পারি? তো ফার্স্ট অফ অল এই ম্যাথটা আমাদের সমাধান করতে গেলে কি করা লাগবে, দেখো এখানে আমাদের দেখা লাগবে কোন ফাংশনটাকে ধরা যায়। তাহলে আমাদের একটু চিন্তা করা লাগবে, এই যে নিচের ফাংশনটা যদি আমরা কি ধরি, এই নিচের ফাংশনটাকে যদি আমরা ধরে অন্তরীকরণ করি তাহলে আমরা কি ও dx divide by 1 by x পাবো, কিন্তু এক্সকে ধরলে আমরা কি কখনো এটা পাওয়া সম্ভব না। তাহলে অবশ্যই মনে রাখবা লন এক্সকে আমরা কি করব 1 প্লাসের লন এক্স এটাকে আমরা ধরে নেব। তাহলে অবশ্যই এটাকে ধরে নিচ্ছি, ধরি কত 1 প্লাসের কত লন এক্স। তাহলে এটাকে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি dx 1 প্লাসের লন এক্স।
তাহলে দেখো এইটা যদি গুণ করে আলাদা আলাদা ইন্টিগ্রেশন অন্তরীকরণ করো তাহলে কি পাবা, এটা সমান 1 পাবা, আর এটা সমান কত পাবা, 1 বাই এক্স পাবা। তাহলে এটা সমান লিখতে পারো কত, 1 বাই এক্স। তাহলে দেখো আমরা এখানে dx divide by 1 by x আছে, তাহলে আমরা dx কি করে দাও, উপরে ওই পাশে গুণ করে দাও, তাহলে dz equal কত, dx divided by কত, x। তাহলে আমরা এখানে কত পাইতেছি, জাস্ট এখানে পাবো ইন্টিগ্রেশন কত, dx divide by x সমান কত কত, আর এইটার পরিবর্তে কি লিখতে পারো, z লিখতে পারো, তাহলে এখানে লেখো z, আর এইটুকুর পরিবর্তে dx divide by x এর পরিবর্তে লিখতে পারো কত, dz। এখন দেখো ভাইয়া আমরা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ইন্টিগ্রেশন 1 বাই x dx সমান কি লিখ পড়েছিলাম, ln x পড়েছিলাম না? তাহলে এইখানেও সেম জিনিসটা পড়বো, জাস্ট কি আসবে, ln z আসবে, এখানে আসবে ln z প্লাসের c। দেখো আমরা z equal to কত ধরছি, 1 প্লাসের কত, ln x না, ln 1 প্লাসের ln x প্লাসের c। এই ম্যাথটা হচ্ছে এই ম্যাথের আনসার। সো একদম খুব সহজ একটা ম্যাথ, এন্ড এটা হচ্ছে আমাদের কয় নাম্বার ম্যাথ ছিল, এই ম্যাথটা ছিল 9 নাম্বার ম্যাথ ছিল। এটা ছিল আমাদের কয় নাম্বার ম্যাথ, বইয়ের 9 নাম্বার ম্যাথ। ওকে, এটা অবশ্যই কি অক্ষরপত্র বইয়ের, তোমরা অবশ্যই অক্ষরপত্র বইটা ই করবা, ফলো করবা, আর আশা করি ওই ম্যাথে তোমাদেরকে কোনো সমস্যা হবে না। চলো আমরা 10 নাম্বার যে ম্যাথটা ছিল সেই ম্যাথটা কেমন ছিল। এই ম্যাথটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল, dx x into ln x whole square, এইটুকু আমাদের দেওয়া আছে। সো এই ম্যাথটা সমাধান করতে গেলে আমাদের কি করা লাগবে, প্রথমত আমাদের ধরা লাগবে কোনটাকে, সবসময় যদি এরকম থাকে তাহলে অবশ্যই ভিতরে ln x যে আছে সেইটাকে ধরে নিবা। তাহলে আমরা একটু চলো ধরে ফেলি, কাকে ধরবো, ln x কে ধরবো। তাহলে z equal to কত, ln x। তাহলে আমরা এখানে লিখতে পারি কত, ln x। তাহলে এই ln x কে অন্তরীকরণ করলে আমরা কি পাই, 1 বাই x পাই। তাহলে dz dx, তাহলে এই যে দেখো 1 dx divide by x আছে, এই যে dx divide by x আছে, তাহলে আমরা এখানে বসাও 1 ডিভাইডেড বাই এই যে ln x এর উপর হোল স্কয়ার, তার মানে কি z square, z square, আর এই dx divided by x সমান কি লিখতে পারো, dz। তাহলে দেখো এটাকে কি ডিফারেন্ট ভাবে লেখো, z square dz। তাহলে আমরা এখানে কি x to the power n এর সূত্র পড়তেছে না, তাহলে আমরা কি মাইনাসের 2 প্লাসের 1 ডিভাইডেড বাই কত, মাইনাসের 2 প্লাসের 1 প্লাসের কত, c। তাহলে দেখো তো এখানে কি লিখতে পারতেছো, এখানে লিখতে পারো z মাইনাসের 1 ডিভাইডেড বাই কত, মাইনাসের 1 প্লাসের c। তাহলে আমরা এখানে মাইনাসটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে মাইনাস এই পাশে আনলে আমরা কি লিখতে পারো, জাস্ট কি 1 ডিভাইডেড বাই z প্লাসের c। তাহলে দেখো তো মাইনাস 1 ডিভাইডেড বাই ln x এর, তাহলে আমরা এটার পরিবর্তে কি ধরছিলাম, জেডের পরিবর্তে ln x না, তাহলে এখানে বসাও ln x প্লাসের c। এই ম্যাথের আনসারটা হচ্ছে এইটুকু। তো এইটা তোমরা সবাই অবশ্যই বুঝতে পারছো, কেমন বুঝছো অবশ্যই জানিও। এবং কি আমি ভাইয়া ম্যাথগুলো খুব সুন্দর করে একটা একটা ম্যাথ বুঝিয়ে বুঝিয়ে করাচ্ছি তোমাদেরকে, যাতে তোমাদের সমস্যা না হয়।
চলো আমরা পরবর্তী আরেকটা ম্যাথ সমাধান করব সেম টাইপের। এটা হচ্ছে আমাদের কি কয় নাম্বার ম্যাথ করানো হলো? এটা 10 নম্বর ম্যাথ ছিল। এখন আমরা কি করব? 11 নম্বর ম্যাথ সমাধান করব। এখন আমরা 11 নম্বর ম্যাথ সমাধান করব। তো ইন্টিগ্রেশন দেওয়া আছে dx dx divided by x কত? x 1 plus এর ln x whole square। এটা আমরা কয় নাম্বার ম্যাথে? 8 নাম্বার ম্যাথের মতো, শুধু এইটুকুকে ধরবো, আমরা বাকিটুকু অনায়াসে পেয়ে যাবো। তাহলে আমরা এখানে লিখে ফেলা ধরি কত? 1 প্লাস এর ln x, 1 plus ln x। তাহলে এটাকে ধরলে আমরা কি পাবো? জাস্ট 1 প্লাস ln x, তাহলে 1 প্লাস এর কত? ln x। এটাকে অন্তরীকরণ করলে আমরা কি পাই? 1 বাই x পাই। দেখো 1 কে অন্তরীকরণ করলে 0 আর ln x কে অন্তরীকরণ করলে কি পাই? 1 বাই x পাই। তাহলে এটুকু লিখলাম। তারপর দেখো dx divide by x আছে, এই জন্য আমি কি dx divide by x বানিয়ে ফেলছি। তাহলে ইন্টিগ্রেশন, তাহলে দেখো এটার পরিবর্তে 1 ডিভাইডেড বাই, তাহলে কি আসবে? z square আসবে। আর এই যে dx divided by d এর পরিবর্তে dz, তাহলে আমরা এখানে কি লিখতে পারতেছি? দেখো এটার আগে একটু আগে সূত্র পড়লাম না, সেই সূত্রটা কি ছিল? মাইনাসের 1 ডিভাইডেড বাই z ছিল না আগের ম্যাথে? সেম ভাবে করবা, জাস্ট আগের মানটা পাওয়া যাবে। তাহলে এখানে সি, তাহলে আমরা এইটুকু দেখো 1 ডিভাইডেড বাই এটা সমান কত ধরছো? 1 plus ln x, 1 plus ln x plus c। এই ম্যাথের আনসার হচ্ছে এইটা। এবং এই কোশ্চেনগুলো তোমাদের বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশনে এসে থাকে। সো আশা করি এই ম্যাথগুলো তোমরা বুঝতে পারছো। চলো আমরা 12 নম্বর ম্যাথ সমাধান করব। দেখো 12 নম্বর ম্যাথ হচ্ছে ত্রিকোণমিতির ম্যাথ। এই ম্যাথগুলো হচ্ছে খুব সুন্দর এবং কি সহজ। তাহলে একটু চিন্তা করো, 1 প্লাসের cos theta, cos theta whole square sin theta d theta। দেখো এখানে কত হলো? এখানে ডি থিটার সাথে কে গুণাকৃতির আছে? সাইন থিটা গুণাকৃতির আছে না? অবশ্যই কি এটাকে ধরা যাবে না, তাহলে আমার এইটুকু বানান লাগবে। তাহলে আমার ধরতে হবে কিন্তু cos থিটাকে ধরলে দেখো আমাদের একটু জটিল হয়ে যায়। তাহলে আমরা কি করব? এই সম্পূর্ণটাকে ধরে নেব। সম্পূর্ণটা ধরলে আমরা কি এই অংশটুকু পাইতে পারি? তাহলে অবশ্যই আমরা এটাকে এইভাবে করব। তাহলে আমরা এটা লিখতে পারি 1 প্লাসের sin theta, 1 plus sin theta। এইটাকে আমরা x এর সাপেক্ষে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করা লাগবে। এখানে হচ্ছে কি থিটা, এটা হচ্ছে থিটা, সরি এটা হচ্ছে জি জেড হবে। দেখো তাহলে থিটার সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো? 1 প্লাসের সাইন থিটা। তাহলে 1 প্লাস সাইন থিটা সমান আমরা কি লিখতে পারবো? এটা দেখো 1 কে অন্তরীকরণ করলে 0, সাইন থিটাকে অন্তরীকরণ করলে আমরা পাবো cos, sorry এই ম্যাথটা আমার সাইন থিটা হবে না, এখানে হচ্ছে আমাদের কি